এ হলো সমুদ্র, সমুদ্রের জোয়ার চলে আসছে। আমি যে স্থানে আছি এই স্থানটা হলো পেরেল কাতার। জায়গাটা খুব সুন্দর বললে চলে। দর্শনার্থী সকল বেশিরভাগ এই জায়গায় এসে ভ্রমণ করে। এর পাশে যে স্থানটা আছে এই স্থানটা বেশিরভাগ টুরিস্ট যারা যারা আসে এখানে ঘোরার জন্য আসে। তো এখানে এসে তারা কিছুক্ষণ বিশ্রাম নেয় সমুদ্রের পাড়ে। খুব সুন্দর বললে চলে। ও পানি, ওয়াও ওয়াও, জোয়ার জোয়ার, হ্যাঁ এক একটা জোয়ার, ও মা। আর পানিগুলো একদম কটা লবণাক্ত পানি বললে চলে। ঢেউগুলো বিশাল বড় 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 ঢেউগুলা, এক একটা ঢেউ, ওয়াও। এই পুরোটাই হলো আপনার সমুদ্র সৈকত। পানিগুলোর কালার হলো আপনার নীল কালার, একদম নীল। এক একটা ঢেউ বিশাল বড় বড়, খুব সুন্দর। এই হলো কাতারি বাড়ি, বাড়িগুলো খুব সুন্দর সুন্দর। এক একটা কাতারের বাড়ি সমুদ্রের তীরবর্তী স্থানে। আমি এখন যে স্থানে দাঁড়িয়ে আছি এটা হলো কাতারি বাড়ির পিছনে যে অংশটা আছে, তারা আপনার বিকেলবেলা হলে এই সমুদ্র সৈকতে ঘুরতে আসে, আর বাড়ি থেকে বেরিয়ে আসে। কাতারি মহিলা পুরুষ সকলে এখানে আসে। ওয়াও ওয়াও ওয়াও, সব ভালো। ওয়াও, এই সাগর পাড়ে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই সাগর পাড়ে আইসায় আমার মাতাল মাতাল লাগে। এই সাগর পাড়ে আইসায় আমার মাতাল মাতাল লাগে। পানির ঢেউ আমার কাছে কেমন জানি লাগে। আরে মাতাল যদি হইতাম আমি এই সাগরের পাড়ে, ঝিনুক মালা গাইথা রাখতাম। হ্যাঁ।
খুব সুন্দর। এক একটা ঢেউ অনেক বড় বড়। হ্যাঁ, বুঝছি। জায়গাটা ভিউটা খুব সুন্দর। পানি কিরকম কড়া নাকি? হ্যাঁ? না রে। যে কড়া পানি না লে, মুখে লইলে মুখ ফুল কড়া হয়ে যায়। এই পানির কালার নীল কালার আপনি। ও তো লবণ লাগে। হ্যাঁ? লবণ লাগে। হ্যাঁ, ফুল লবণ আপনার নিচে। ও।